এই যে ধর ধর ধর, কয়েকটা ধর, ছাড়বি না। এই যে বড়টা ধরো ধরো ধরো, এই যে ধরো ধরো।
বুঝতে পারবো
এমনি দরন যেত
খানা দিলে
এটি হয়তো এটি ধরতে হবে মামা, কই একটা পাথরের তলে ঢুকছে, একটা পাথরের তলে ঢুকছে।
এই যে
দেখ মামা, যেটি পাথরের তলে ঢুকছে এটি ধরতে পারবি, ঠিক আছে? নাহলে আদার জন্যগুলো কিন্তু ধরা যাবে না। ধর, কড়া ধরতেছস, কড়া পাইছস?
ধরতো আমি পারতাছি না।
এই যে তোর পিছনে, তোর পিছনে ধরে ধরে করতেছে, দেখ কতগুলা, দেখ এদিকে বেশি। মামা এক কাজ কর, এটার কোনো কিছু লাগবে বুঝতি, ফাতিল ফুতিলা লাগবে তাহলে ধরতে পারবি, বা জাল টাল হইলে ধরতে যাবো, নাহলে এভাবে ধরা যাবে না কিন্তু।
ও ছোট জালু জাল হইলে ধরন যেত।
দেখ অনেক মাছ আছে এখানে, প্রচুর মাছ। জাল মাল হইলে আবার ধরতে পারবি বুঝতি মামা, এভাবে তো ধরা যাইতেছে না। দেখ কোনো গর্তে মরতে লুকায় আছে নি কোনো কিছু, যদি গর্তে লুকায় থাকে ওগুলো ধরতে সহজ হইব। আমি ওই দিক যাইতাছি, দাঁড়া তুই কো মামু। ও মামু এদিকে আয়, ওই দেখ এদিকে বেশি বড় বড়, ওই যে দেখ চারটা না পাঁচটা আইতেছে বড় বড়,
কাঁকড়া নিবি রে,
অনেক টি হইতেছে, ওই যে অনেকগুলো তো
দৌড়া দৌড়া খা,
ওই যে ওই যে ওই যে দেখ,
সুযোগ হই পাইতাছি না।
এটা
নাহলে কতলা কাঁকড়া ধরে লো ছোট ওইগুলা
কাঁকড়া রাখিতি
নে ভাই দেখামো।
তো, কাঁকড়া তো আছে, কাঁকড়া নিবি নি? ওই খাইছে রে কাঁকড়া, দিক মামক মাগো মাগো। আরে খাইছে রে, আরে খাইছে রে কাঁকড়া, কি চালাক ওরে খাইছে। আমি মনে করছি কাঁকড়া খাও না,
একটা তো ধরতালি নাই পর্যন্ত একটা কাঁকড়া ধরতে পারছস?
খাইছে রে খাইছে।
ওই দেখ, ওই তোর সামনে, ওই যে ওই যে ওই যে সামনে দুইটা দেখ কালার মধ্যে লুকাইছে একটা পাথরের নিচে, দেখছস?
ওই যে কত বড় মাছগুলো আছে
তুই ধরতে পারলি না, যা।
কাঁকড়া নিলে ধরন যাব, কিন্তু কাঁকড়া যে দৌড়ান দৌড়ায় বাবা রে বাবা।
ওই দেখো দেখ একটা কত বড় মাছ মামু, ওই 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 যে যাইতেছে রে।
কো
তুই একটা মাছও ধরতে পারলি না, যা বেড়া, তুই নাই মা কি লাভ হইলো ক, একটা মাছ ধরতে পারলি না তখন হইছে। নাকি জাল নিয়ে একটা মামু?
কাঁকড়াই তো চললাম না কি রে,
না একটা কাঁকড়া ধরতেছস না একটা মাছ ধরতেছস, তুই কি লেগে আইলি ক সুন্দরবনের মধ্যে? সুন্দরবনে আইতে হইলে তোমার মনে করো চালাক চিত্র, এতটুকু কাঁকড়াটা ধরতে পারলি না তুই, আরে
যে অনেকগুলো মাছ আছে দেখছেন,
হাসতে হাসতে শেষ। মামা সবচেয়ে ভালো হইলে কি জানোস, এখানে কোনো কিছু একটা দিয়া যদি মনে করে বা খেতান দিতি তো মাছটা সব দৌড় দৌড়ের ভিতরে ঢুকতো।
কত বড় মাছ।
আলামি না ওই দিকের জালটা লুয়ে গিয়া আইনা করা মাছ ধর,
দুইজন লাগবো,
দুজন লাগবো আমরা তো মনে করো জুতা পরা না, এই দেখ জুতা পরা, এই কারণে যাইতে পারবো না। ওই তো সামনে একটা, ওই যে ওই যে দৌড়িতেছে, ওই যে দৌড়িতেছে।
দৌড়াইব এরম তা লইলে মানে বাস খান যেত।
আরে কোনো তো
<laughs>
সাবধান সাবধান। দেখ একটা ধরতে পারস নাই, একটা ধরতে পারস নাই।
কি দরকারি নাই ধর।
তে একটা কি বাইজা খামু? দে দে এদিকে দেখা, আমাদের দর্শকরা দেখা, দে তুমি কিটা ধরতে পারছো।
নাও।
এই যে একটা কাঁকড়া ধরতে পারছি। যা তুই নিচে চলে যা। এই উনি আবার নিচে চলে গেছে।
আবার দুইটা লাভ।
কো ধরতে পারছস?
ধরবো নাকি?
একটা ধরে লাভ কি মামু, যদি 4-5টা হইতো তাহলে ঠিক আছে, একটা ধরে লাভ কি? মাছ কিন্তু আছে, অনেক মাছ আছে। যাক যাক ওইদিকে আয় পর মামু, ওইদিকে আয় পর।
খাই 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 খাই।
কিরে ধরতে পারছস?
কাঁকড়া কামড় দেবে না, আই গো ব্যথা করে।
এই সে পরিস্থিতি।